দেখছো? ওই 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 যে বসে রয়েছে, দেখছি? এখন উড়ে যাবে, উড়ে যাবে ওইখান থেকে। তো এখন এইটাও যদি উড়ে যায়, ওই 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 গেল গেল গেল, ওই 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 ছাদে কোথায়? হাঁড়িতে বসে দেখো টুকি ঝুঁকি মারছে আমাদের পিকু পিহু। দেখো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো এই দেখো হাঁপিয়ে গেছি আমি। এই যে দেখতে পাচ্ছ কোথাও তিতিরকে দেখতে পাচ্ছ? কোনো কোনো তিতির নেই। এই দেখো রাত্রেবেলা হলেই এই বদমাইশ দুটো কি করে দেখো, শুধু শুধু দেখো কোথায় গেছে। ওই দেখো, ওই যে দেখছো? ওই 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 যে বসে রয়েছে, দেখছি? এখন উড়ে যাবে, উড়ে যাবে ওইখান থেকে, ধরতে গেলে উড়ে যাবে। আর একটা গেছে উড়ে। এই রাত হলে এইরকম আমাকে ডিস্টার্ব করছে। গেল কোথায়? কোথাও দেখতে পাচ্ছি না। এখন এইটাও যদি উড়ে যায়, ওই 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 গেল গেল গেল, ওই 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 ছাদে কোথায়? ওই ট্যাঙ্কির মাথায় গিয়ে বসলো, দেখতে পাচ্ছ? এখন ঠিক করে দেখা যাবে কিনা আমি জানি না, লাইট এনে দেখাচ্ছি তোমাদের দ্বারা। ওই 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 যে, যে মাথা সাদা দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। ওই ট্যাঙ্কির ছাদে, ট্যাঙ্কির মাথায় গিয়ে তারা বসলো। ঘরে যাওয়া বাদ দিয়ে এইভাবে বেরিয়ে যায়, বেরোনোর জায়গা নেই। ঘরের দরজা ওইটুকু সামনে দেখতে পায় না, অথচ এইখান দিয়ে কোনো জায়গায় বেরোনোর জায়গা দেখছো? ওই যে ওই কোন জায়গাটা থেকে বেরিয়ে গেল দেখতে পাচ্ছ? ওই যে ওই যে এক আঙ্গুলও না, ঠিক আছে, বাতার থেকে সেইখান দিয়ে বেরিয়ে অতটুকু জায়গা ওদের চোখে পড়ে, কিন্তু ঘরে যাওয়ার জায়গা চোখে পড়ে না। এইরকম করলে কীরকম লাগে? থাক তুই ওইখানেই থাক, আমি আর ওই লোকের বাড়ি গিয়ে ছাদে উঠে ধাওয়া দিতে পারবো না, যত সব। উফ দেখো ওই যে মাথা নেড়ে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছ? দুটোই ওইখানে আছে। বদমাস, আমি পারবো না, যা খুশি কর, পারবো না।
পরের দিন সকালবেলা দেখো ঘুম থেকে উঠেছি, রাত্রে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, ওর মধ্যেই আমার তিতির দুটো বাইরে ছিল, শব্দ করছে ওয়াক ওয়াক ওয়াক, দেখি কোথায়। এখন খুব সকাল, পাঁচটা বাজে, এখনো ঠিকঠাক করে মানে সূর্যটা ওঠেনি, আবার মেঘলা একটু। ওই দেখো খাঁচার মাথায় বসে রয়েছে একটা, আর একটা কোথায়, এই যে এই যে এই যে এই যে দুটো দুদিকে মুখ করে, দুজনার দিকে মুখ করে ওয়াক ওয়াক করছে, দেখতে পাচ্ছ? শব্দ করছে। দেখি কতক্ষণে ম্যাডামরা নামেন। সারা রাত ঘুমোতে পারিনি টেনশনে, বৃষ্টিতে ভিজেছে।
চল চল চল, যা যা, ওই যে একটা ঢুকলো, যা এই যা।
দেখো দুটোই ঘরে ঢুকেছে। দিনের বেলা ঘরে গিয়ে বসে থাকবে, ঠিক আছে, আর রাত্রেবেলা এদের ঘরেই দেওয়া যাবে না, বেরিয়ে যায় কোথাও দিয়ে কোন ফুটো ফাটা দিয়ে বাইরে হাওয়া দেয়। রাত্রেবেলা নৌকা বিলাসে যায় দুজনে, নৌকা বিলাসে। উফ, কালকে কি ঝড়টাই না হলো। দিয়ে সেই রাত্রেবেলা এসে মুরগিদের ওইখান থেকে বের করে দেখি কি ঝড়ে মুরগির ঘরের ওইখান থেকে ইয়ে উড়ে গেছে টিন, আর ওরা বেরিয়ে বেরিয়েছে। রাত তিনটের সময় এসে আর এইগুলোকে আবার ঝুড়িতে রেখেছি। এখন সকালবেলা সকালবেলা একটু মেঘলা ছিল, তার জন্য বের করিনি। তা দেখলাম এখন আবার রোদ উঠে গেছে, এখন দিয়ে দিচ্ছি ছেড়ে, এখন দিয়ে দিই। এদের খাবারটা আমি রেডি করে নিয়েছি, এই যে ভেতরে ঢুকিয়ে এখান দিয়ে বেরিয়ে যাবে। যা যা যা, ঢাকনা খুলে দিয়েছি, বেরো বেরো বেরো। বেরিয়েছে। এখানে খাবার জল সব দেওয়া আছে, খা খা রে খা। আর এদিকে আমার ডাকিসগুলো কি করছো তোমরা? বলে কি কিউট লাগে সত্যি।
করে নি,
আমার এটা গেলে আর হবে না। মিস্ত্রিদা কই? এই দেখো, হবে এটা।
হুম, কোথায় ভিডিও করতে হবে? নিয়ে আয়। ছোটটা দিবি? ছোটটাই দে, বড়টা দিতে হবে না, ছোটটাই। ছোট বিটা আছে? হুম, ছোট দুটোই আছে ব্যাগের মধ্যে। দেখ
আমার সেই বড় পাখিটা ঢুকবে না? ঢুকবে তো অবশ্যই।
কোন এর ভেতর দিয়ে এটা ঢাকা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, হুম, ওইটা ঢাকা থাকবে থালা দিয়ে।
ঠিক আছে। হ্যাঁ, তুমি জলটা রাখ।
ব্যাস ব্যাস, হয়ে গেছে, আর লাগবে না। বাহ
না, এবার কোথায় গেলি?
বাবা, তোমার মেশিন দেখে ভয় লাগে বিশাল।
কেন মেশিন কি ছুটে চলে যাচ্ছে?
ও বাবা, যদি ছুটে যায়।
না, আমি ছুটবে কেন, আমার কাছে যেত না।
আমার কাছে না, তোমারই ধরো লাগলো।
না, আমার লাগবে না। চিত্রটা বেশ ভালো হয়েছে, বড় সড়ো আছে।
হ্যাঁ হুম, ভালো লাগছে।
এ ভাই কোথায় গেলি?
তো হয়ে গেল, দেখি এবার লাগানো যাক। তো ইয়ার এই হয়ে গেছে ফুটো। এবার এটাকে জিআই তার দিয়ে বেঁধে দেবো। ওপরে একটা ঢাক্কান লাগাতে হবে আবশ্যকভাবে।
ভালো লাগছে। এই দেখো বেঁধে নিয়েছি, জিআই তার পেলাম না, এই যে এই তারটা আছে এখান থেকে একটা খুলিয়ে ছাড়িয়ে তারপরে এইটা এইভাবে আংটার মতো করে দিয়ে বেঁধে নিয়েছি। এবার এটা ঝুলিয়ে দিলে হবে। তারপর পরে ঢাকনাটা খুঁজতে হবে, একটা তো ছিল উপরের ঢাকনা, দেখি তো। এই হচ্ছে সেইটা। এই ঢাকনাটা পড়বে নাকি ছোট হবে কি জানি, দেখি। জলের পাত্র হ্যাভি হবে বলো, এটা মনে হচ্ছে ছোট হয়ে যাবে। তবে দেখি বাটির মতো একটু ডিপ, আর একটু যদি ছড়ানো হতো তাহলে মনে হয় ভালো হতো বলো। ও ভাই ঠিকঠাক হয়ে গেছে, কি সুন্দর। ও মা কি সুন্দর ঠিকঠাক হয়ে গেছে, দেখো আমি তো ভাবতেই পারিনি। এই দেখো কত সুন্দর হয়ে গেল। চলো দেখি ওপরে টানিয়ে দিই, নিয়ে যাই। পায়রাই পোষা লাগবে ধীরে ধীরে।
তাহলে এটা বলছে এই দেখো
না গুগুর চোচ নাই, ঠোকরাইবো, ওগুলো চোচ আছে।
এটা আটকাইবে বাইরে বসে করে ফোনটা করে আসবে।
হুম হুম আমি যাবো ভেতরে।
কোনটা কথা কোথায় কো এই কোনা।
এই কোনা দিবেন, এই কোনা, হ্যাঁ ওই ভেতরের ডাই দেন, ভেতরের বাতায় দেন, নিচ একটা নামায় নেন, ভারী তো।
হ্যাঁ
ঢাকনা পরে লাগাবেন, পড়লে আর ফেটে যাবো, শেষ ভেঙে যাবে।
দাঁড়া তোলা দিয়া তোলা যায় পুরো না, এইটা বুঝাইছে
হুম যাবো, যাবো না, কাট হয়ে গেল, যাবো সোজা করা যাবো।
একটু প্যাক ফ্যাক কই
বাচ্চাগুলো আবারও বাবার মারপিট করে নাকি ভেতরে, তিনটে বাচ্চা বড় হয়ে গেছে।
বাইরে না না
বাইরে অর্ধেক অর্ধেক বাইরে টুকি মারে, দুই একদিনের মধ্যে বাইরে যাবো।
এইটা যারা থাকবো তো থাকবো না মনে না। এইটা এরকম খেলে থেকে কাজ হয়েছে,
হ্যাঁ দেখ তো আর একটু বাসের এইদিকে আইন, এইবার হাতে ঠেকাই দেন তো।
এরকম থাকলে তো তাই করলাম। দেখো না হয়েছে।
তোদের হাড়ি লাগিয়ে দিয়েছি, কি সুন্দর দেখো, দেখ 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 দেখ। এইবার দেখার বিষয় হচ্ছে এরা কবে যায় ঘরে। হুম সমস্ত আপডেট কিন্তু পেয়ে যাবে তোমরা, তোমাদের না বলে কিচ্ছু লুকাবো না।
দেখো ওরে বাবা, হাঁড়িতে বসে দেখো টুকি ঝুঁকি মারছে আমাদের পিকু পিহু। আমাদের পিহু কিন্তু টুকি মারছে, বুঝতে চাইছে যে এখান দিয়ে কিভাবে ঢুকবো। জিনিসটা কিন্তু একদম মানে যেরকমটা চাইছিলাম সেই রকমটা সেই দিকে এগোচ্ছে।
ওই দেখো আমি এতটা দেরি করে কিসের জন্য হাড়ি দিলাম, দেখো একটু তো প্রেম ভালোবাসা হবে পিকু পিহুর মধ্যে, তারপরে তো দেবো নাকি। দেখেছো দেখেছো কাণ্ড, ও মা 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 কি ভালো লাগছে।
আর ঢাকনাটা বাড়িতেই ছিল, এত সুন্দর সেট হয়ে গেছে না সত্যি।
তো ভাই লোক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।